সারা জাহাঙ্গীর যে কই গেল? কইলাম যে বিলাত থেকে কিছু শিং মাগুর মাছ টাছ ধরবার লাগে আমার বন্ধু বান্ধব আইবো, দাওয়াত কমর তো দিয়ে কোনো খোঁজ খবরই নাই। ওরে যে কই পাই। বাবা স্কুল থেকে পড়ছ?
বাবা। হ্যাঁ
তোমার আজকে রেজাল্ট দেওয়ার কথা ছিল, রেজাল্ট কি দিছে?
আব্বা, রেজাল্ট তো দিছে।
কি রেজাল্ট পাইছো বাবা?
আমি তো সিগারেট পাইছি আব্বা।
হ্যাঁ, সিগারেট কেডা দিছে?
কেন আব্বা, মাস্টারে দিছে আমগর।
আচ্ছা ঠিক আছে, তুই বাড়ি যা, ব্যাপারটা আমি দেখতেছি। এত এত টাকা খরচ করি লেখাপড়ার লাগিয়া তোর সিগারেট দেয়।
আচ্ছা আব্বা।
আজকে মাস্টারের খবর আছে, আমার পুতেরে সিগারেট দেয়, টাকা পয়সা খরচ করি যে আমার পুতেরে সিগারেট দেওয়ার লাগিয়া, ওর আজকে খবর আছে। তুই শিক্ষা দিয়ে দিমু, ওরা আজকে জাত করে ছাড়িয়ে দিমু আজকে মাস্টারে।
আরে মেম্বারের মতো দেখা যাইতেছে না, এই সামনে আগে যাই। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে মে, তোমার এনি তো যাইতেছিলাম, তোমার কপাল ভালো যে রাস্তায় দেখা হয়ে গেছে গা, নাইলে তোমার কপালে আজকে শনিয়া ছিল।
হাই হাই মেম্বার সাহেব, আমি আবার কি করলাম?
এই মাস্টার, আমার পোলা কি লেখাপড়া পারে না?
হ পারে তো।
তাইলে আমার পোলারে সিগারেট ধরাই দিছেন কেন?
আপনার ছেলে তো ভালো রেজাল্ট করছে, সিগারেট পাইছে, এতে কি আপনি সন্তুষ্ট না?
না, আমি এটাতে সন্তুষ্ট না।
আপনি যদি সন্তুষ্ট না থাকেন তাহলে বিকালবেলা আইসেন, আমরা সবাই মিলে মত বিনিময় করবনি।
কি মত বিনিময় করবো মানে?
মানে আপনি মত দিবেন,
কি আমি মত দিমু?
খালি আপনি না, প্রিন্সিপাল সহ আরো অনেকেই থাকবো।
প্রিন্সিপালও মত দিব?
হ্যাঁ, প্রিন্সিপালও মত দিব।
এই আমার পোলারে দিছ সিগারেট, আমারে দিছস মদ, আমার কি নিশাখুরের বংশ মনে হয় রে? মাসে মাসে টেহা দেই, এই মদ আর সিগারেট লাগিয়া তোর প্রিন্সিপাল কই ডাক দে, তোরও খবর আছে আজকে, তোর প্রিন্সিপালেরও খবর আছে।
আপনারা তাহলে বিষয়টা বুঝাবার পারিনি, তাইলে আমি প্রিন্সিপাল স্যারের ফোন দিতেছি।
হ্যাঁ ঠিক আছে, তুই তোর প্রিন্সিপালের ফোন দে।
আসসালামু আলাইকুম প্রিন্সিপাল সাহেব, আমি তো একটা ধরা খাই গেছি।
ওয়ালাইকুম সালাম। ধরা খায় গেছো মানে?
মেম্বার সাহেব তো আমার পুরো আটকাই দিছে।
কেন কি হইছে?
আপনি একটু তাড়াতাড়ি আহেন, সিগারেট নিয়ে ঝামেলা হয়েছে।
সিগারেট আইলো কইতেন। আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি। আর কি এর বলে সিগারেট প্লে মেম্বার লগে ঝামেলা হইতাছে দেখেই। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কি অবস্থা?
অবস্থা ভালো রাখছেন কিছু?
কে মেম্বার সাহেব, আমি আবার কি করলাম?
তুঙ্গরে যে মাসে মাসে টাকা পয়সা দেই, কোন মাসে কি দুই চার আনা তুঙ্গরে কম দিছি?
না মেম্বার সাহেব, এরকম তো কখনো হয়নি। আমগো স্কুলে যত কাজ কাম হয়েছে সব আপনার হাত দিয়ে হয়েছে, আপনার ইয়ে দিয়ে সব কিছু হয়েছে, উন্নয়ন হয়েছে।
আইলে তোমার মাস্টারে আমার পোলারে সিগারেট দেয়, আমারে মদ দেয়, আমি কি এটা লাগে টাকা পয়সা দেই? এই বেটা
কি কন, মদ দেয় সিগারেট দেয়?
এই মাস্টার এদিকে আও।
স্যার।
এই বেটা, মদ সিগারেট এডি কি? মেম্বার এটা আছে কি কয়? আমার স্কুলে কি এডি চলে?
আপনি আবার এটি কি কইতাছেন? কি আর আবার মদ সিগারেট দিমু? আমি নিজেই তো কোনোদিন বিড়ি সিগারেট খাই না, কোনোদিন আকিজ বিড়ি ছুঁয়ে দেখলাম না। আপনি একটা কথা কইলেন স্যার।
তাইলে মেম্বারে এই অপবাদটা কেন দিল তোমার উপরে?
মেম্বার রে তাহলে জিজ্ঞেস করেন।
মেম্বার সাহেব, বিষয়টা আমি বুঝতেছি না, আপনি আমার বিষয়টা একটু খুলে কনসে দেখি, আসলে ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হইছে, আমার পোলা যে পরীক্ষা দিছে, রেজাল্ট দিছেন না আজকে আপনারা?
হ দিছি।
কি রেজাল্ট দিছেন আপনারা? আপনার মাস্টারে জিজ্ঞাসা করে দেখেন তো কি রেজাল্ট দিছে।
ইউসুফ সাহেব, মেম্বার সাহেবের পোলায় কি দেওয়ার পাইছে, আপনি কি দিছেন?
স্যার, উনার ছেলে তো মোটামুটি ভালো রেজাল্ট করছে, সিগারেট পাইছে। উনি বলছে এই রেজাল্টে উনি সন্তুষ্ট না, আমি কেন উনার ছেলেরে সিগারেট দিলাম। তারপর আমি বলছি যে আপনি যদি সন্তুষ্ট না থাকেন তাহলে বিকালবেলা আপনি আইসে সবাই মিলে বসে একটা মত বিনিময় করমুনি। এই কথাটা কোয়ার লগে লগে উনি আমার কলা চাইবে ধরছে।
ও এই কথা, আচ্ছা আমি আরে বুঝাইতাছি। ও মেম্বার সাহেব, ঘটনাটা আপনি ভুল বুঝছেন।
এ মাস্টার, আমি ভুল বুঝছি মানে? অত্র এলাকার একমাত্র মেম্বার আমি, আমার কোনো প্রতিদ্বন্দ্বী নাই। আমারে তুমি ভুল বুঝাও? এমনি এমনি কি আমি মেম্বার হয়ে গেছি? এই বেটা,
আহা মেম্বার সাহেব, আমার কথাটা আপনি শুনেন, রাগ করেন না মেম্বার সাহেব, কথাটা ঠান্ডা মাথায় শুনেন।
তাহলে কও।
আপনারা তো জানেনই, ওই যে পরীক্ষার মধ্যে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার হয় না, এটারে ইংরেজিতে A grade B grade C grade কয়।
আচ্ছা, সিগারেট বুঝলাম, পরে যে মদ দিতে কইলো?
আহা আপনি আবার ভুল বুঝছেন। আপনার এই ছেলের রেজাল্টটা নিয়ে আপনার একটা মতামত আছে না?
হ আছে।
ওই মতামতটারেই মত বিনিময় কয়। এই বিষয়টা নিয়েই আমরা গার্জিয়ান যা লইয়া এটা বৈশা আমরা এটা একটা মত বিনিময় করবো আর কি, এটা কয় মনে করেন মতামত।
ও বিষয়টা হলো সবাই বুঝছি। এটা কি মাস্টার মাস্টার রাহ আমার বুঝায় কইতে পারে না। আমার তো মাগার চান্দি মান্দি সব গরম হয়ে গেছে গা। এখনই তো ওরে ধরে পিটাইলাম হইলে আমি।
আচ্ছা মেম্বার সাহেব, আপনি গরম হয়েন না, আপনাকে বুঝাই বলতে পারেন এই ব্যাপারটা, ঠিক আছে?
আসো মাস্টার, চা খাই গা একসাথে বইসা।
আসেন, আসে বসে কথা বলে আসেন।